Hi everyone, good morning. আমি সাথী, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল ওয়েদার বড্ড খারাপ, আজকে সোমবার, আর এই সোমবার দিনটা আমি যতই আগে থেকে বাগিয়ে গুছিয়ে রাখি তাও আমার সকালটা একটু অগোছালো হয়ে যায়। কেন জানি না, যেহেতু শনি রবি দুদিন স্কুল থাকে না, রবিবার হাজব্যান্ডের ছুটি, তো সব মিলিয়ে মানে ঘড়ি দেখে চলতে হয় না, সেই কারণে ম্যাক্সিমাম সময় আমার সোমবার দিনটা প্রবলেম হয়ে যায়। তো এদিকে আজকে ব্রেকফাস্টে ভেবেছিলাম রুটি আর ভেন্ডি ভাজা বানাবো। কুড্ডু বলেছিল যে আমাকে রুটি ভেন্ডি ভাজাই আজকে স্কুলের টিফিনে চাই, ওর আর কি ভেন্ডি ভাজা রুটিটা ভীষণ পছন্দ। কিন্তু আমার আসলে কালকে রাত্রিতে সব কিছু গুছিয়ে রাখা হয়নি, যেহেতু রবিবার দিন অনেকগুলো কাজ কালকে করেছি, একটু রোদ দিয়েছিল, ওয়েদারটা ভালো ছিল, তো সেই কারণে রাত্রিতে খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম সবাই। তো ভাবলাম সকালে উঠে তাড়াহুড়োর মধ্যে ওটা করে নেব, রুটি আর ভেন্ডি তো কোনো অসুবিধে নেই। কিন্তু সকালে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, পুরো ঘর ঠান্ডা, আর শরীরগুলো ঠিক চলছিল না, আগের দিন বেশি কাজ হয়ে যায়, শরীরগুলো কীরকম ম্যাজ ম্যাজ করছিলো, উঠতেও লেট হয়েছে। তাই ঝটপট অনলাইন থেকে একটা ব্রেড অর্ডার দিয়েছিলাম, তো সেটা দিয়ে আজকে বানিয়ে নিচ্ছি পিনাট বাটার দিয়ে ওই টোস্ট আর কি। তো প্রথমে নর্মালি ব্রেডগুলোর উপর নর্মাল বাটার একটু স্প্রেড করে ওগুলোকে টোস্ট করে নিলাম। আর এই যে পিনাট বাটারটা, এটা আমার ভীষণ ভালো লাগে, তার কারণ হচ্ছে এটা একদম 100% পিনাট। মানে নর্মালি বাজার থেকে কেনা ম্যাক্সিমাম পিনাট বাটার আমি দেখেছি যে হয় সুগার রয়েছে, নয় আর্টিফিশিয়াল কালার, ফ্লেভার, প্রিজারভেটিভস এগুলো থাকেই, কিন্তু এইটাতে একদমই থাকে না। এটা ফ্রিজে রেখে ইউজ করতে হয়। আর এটার টেস্ট ভীষণ সুন্দর, এটার মধ্যে কোনো ধরনের মিষ্টি নেই। তো সেই কারণে গুড্ডু যেহেতু কলা পাকা খাবে না, এই পিনাট বাটারের উপরে স্লাইস করে কলা পাকা কেটে দিয়ে দিলে খেতে ভালো লাগে, কিন্তু গুড্ডু খেতে চায় না, তো সেই কারণে ওকে একটু গুঁড়ো গুড় ছড়িয়ে টিফিন বক্সে প্যাক করে দিলাম। আর হাজব্যান্ডকে এখানে দুটো পিনাট বাটার দিয়ে টোস্ট দিয়ে ওর সাথে একটা কলা পাকা দিয়ে এটা বানিয়ে দিলাম। আগেই বললাম আজকে দিনটা সোমবার, কিন্তু ব্লগটা না মানে এডিট করছি মঙ্গলবার দিন, কারণ সোম আর রবি দুদিনই আমার ভীষণ ব্যস্ততার অগোছালোয় কেটেছে, বিশেষ করে সোমবার দিনটা। সোমবার দিন জানি যে গুড্ডুর স্কুল রয়েছে, ওর জন্য এই সব ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। তারপর দেখি অটো আসেনি, তারপর অটোকে ফোন করে জানতে পারি এখানে পুনেতে ম্যাক্সিমাম জায়গায় আজকে স্কুল ছুটি দিয়েছে কি একটা কারণে, কি একটা পুজো, গৌরী পুজো নাকি ছিল, কিন্তু এদের স্কুল ছুটি দেয়নি, কিন্তু অটো আবার আসেনি, ও ভেবেছে ছুটি। তারপর এবার ছেলেকে রেডি করিয়ে নিয়েছি, ছেলে বলে না আমাকে তো স্কুল যেতেই হবে, এরপর করিটা কি। তখন বাজে 9টা বাজতে 5, অলরেডি 8:15 থেকে ওয়েট করছি অটোর জন্য। যখন দেখছি আসছে না, 8:45টার সময় ফোন করেছি, ভাবছি বৃষ্টির জন্য হয়তো লেট করছে। তারপর জানলাম যে না, অটো আজ আসবে না। তারপর ওপরে আমার যে প্রতিবেশী আছে ভাইয়া, সে বাড়িতে ছিল, 10টা থেকে ডিউটি ছিল, তো তাকে আবার রিকোয়েস্ট করলাম, কারণ আমিও বৃষ্টির কারণে অটো পাচ্ছিলাম না, অটো মানে বুক করার চেষ্টা করছিলাম কিন্তু পাচ্ছিলাম না। ছেলে বলে কিছুতেই আজকে স্কুল না যাওয়া হবো না, স্কুল যেতেই হবে আমাকে, সে বলে আমি একাই চলে যাব। তো বাধ্য হয়ে ভাইয়াকে বলে ওই ভাই নিয়ে গেল, গুড্ডুকে স্কুলে পৌঁছে দিল। আর আমার হাজব্যান্ড আবার স্কুল থেকে 1:15-র সময় নিয়ে আসলো। এই আজকের দিন। আর এদিকে দেখুন ওকে পাঠিয়ে দেওয়ার পর মোটামুটি একটু ভাবলাম যে জিরে গুঁড়োটা করে নিই, জিরেটা নেই, তো সেই জন্য একটা প্যাকেট জিরে খুলে ফেলেছিলাম কালকেই, তো সেটা কালকেই ভেবেছিলাম করব, কাল আর সময় পাইনি। তো সেটাই একটু শুকনো কড়াইতে মানে একদম কম আঁচে প্রায় ওই 4-5 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করলাম, খুব বেশি করে কড়া করে ভাজা চলবে না। ওর যে ময়েশ্চার রয়েছে যেহেতু বর্ষাকাল, সেটা চলে যাওয়ার পর আমি এই স্ট্রেনারে নিয়ে নিলাম। তারপর এটাকে একটু ঠান্ডা হওয়ার পর যখন হাতে দেখবো হালকা গরম রয়েছে তখন গুঁড়ো করব। আর এদিকে গরম মশলাগুলো একটু হালকা করে গরম কড়াইটাতে গরম করে নিচ্ছি, তাহলে কি হবে, ওর মধ্যে যে ময়েশ্চারটা রয়েছে সেটা চলে যাবে। আমি বাজারে যে রেডিমেড গুঁড়ো মশলাগুলো পাওয়া যায় সেগুলোর খুব একটা ব্যবহার করি না, যতটা সম্ভব বাড়িতে বানিয়ে সেগুলো ব্যবহার করাই মানে প্রেফার করি আর কি, পছন্দও করি আর তার সাথে সাথে রান্নার স্বাদটাও কেন জানি না মনে হয় ভালো হয়। তো এখানে আমি হালকা যে গরম থাকা অবস্থায় জিরেগুলো গুঁড়ো করে একদম সরু যে চালুনিটা, সেই চালুনিটা দিয়ে চেলে নিচ্ছি। শনি রবিবার বাড়ির যত অগোছালো কাজগুলো সব গোছানোর চেষ্টা করি, যাতে সোম থেকে শুক্র মোটামুটি টাইমে সব কিছু বাগিয়ে নিতে পারি। কিন্তু তাও কেন জানি না মানে কখনো কখনো ঠিকভাবে বাগাতে পারি না, এত কাজ থাকে, ভাবি আসছে কোথা থেকে এত কাজ। সত্যি কথা বলতে তো এই জিরে যেরকম শেষ হয়ে গিয়েছিল, তো মানে আর একটু রয়েছে, তো ভাবছি কবে থেকে যে জিরে গুঁড়োটা বানাবো, কিন্তু বানানোর একদম সময় হচ্ছিল না। আজকে লাস্ট অবধি বলি না সকাল সকালই বানিয়ে নেব। তো সকালবেলাতে দুধ টুধ ফুটিয়ে বাড়ির সব কাজ কমপ্লিট করে আগে রান্না বসানোর আগে ভাবলাম না জিরে গুঁড়োটা করে নিই। এইভাবে আমি ধনে, গোলমরিচের গুঁড়ো, দারুচিনির গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এগুলো সব মোটামুটি করার চেষ্টা করি, যেদিনই সময় পাই তখন করে নিই আর কি। আর এই যে জিরেটা গুঁড়ো করে ভালোভাবে সরু চালুনিতে চেলে যে মিহি জিরের গুঁড়োটা বেরোলো সেটা একটা এয়ারটাইট মানে কাঁচের জারে ভরে নিলাম। আর কাঁচের জারটা ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। আর তারপর যেটুকু ওই জিরের খোসা বা লাস্টে পড়েছিল তার মধ্যে কয়েক টুকরো বরফ আর তারপর ভালোভাবে ঘুরিয়ে নিয়ে একটু আদা কাঁচা লঙ্কা পরিমাণ মতো অ্যাড করে এখানে আদা জিরা কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম।
আর এই বরফ দেওয়ার কারণে খুব সুন্দর মিহিভাবে পেস্ট হয়। তো এটাকে একটা ছোট প্লাস্টিকের এয়ারটাইট বক্সে ভরে ওর ওপরে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তারপর ওটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এখানে কটা জিরে একটু রাখলাম ফোড়নের জন্য, জিরের গুঁড়োটা রাখলাম। আর তার সাথে সাথে জিরের গুঁড়োটা একসাথে ইউজ করব না, মশলা বক্সে অল্প অল্প করে নিয়ে ইউজ করব। আর তার সাথে এখানে সর্ষের তেল দিয়ে যে আদা জিরা কাঁচা লঙ্কা বাটাটা, এটা 2-3 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে, নিরামিষ রান্নায় ব্যবহার করে নেব।
আর আজকে দুপুরে রান্না করব বলে বাঁধাকপি সেদ্ধ করেছিলাম, কিন্তু এত বৃষ্টি, ওয়েদারটা ঠান্ডা, হঠাৎ করে তখনই যেন কেন জানি না এত খেতে ইচ্ছে করলো বাঁধাকপির বড়া। ভাবলাম না এটা থেকে যাক, রাত্রিতে বাঁধাকপির বড়া বানাবো। তো এখানে বাঁধাকপি, ছোলা, গাজর, আলু সব কিছু যা ছিল সেটাই রেখে দিয়েছিলাম, সেটাই ভালোভাবে চটকে নিলাম। আর তার সাথে এখানে জিরে আর ধনে, শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে একটা ভাজা মশলা বানিয়ে সেটা বড় চামচের 2 চামচ এখানে অ্যাড করে নিলাম। এরপর এখানে পরিমাণ মতো আদা কাঁচা লঙ্কা বাটা আর স্বাদ বুঝে লবণ আর একটু চিনি ব্যবহার করলাম। তারপর সেগুলো ভালোভাবে চটকে মেখে নিয়ে এখানে বাড়িতে তৈরি যে ভেজা চালের গুঁড়ো সেটা দিয়ে বানাতে হবে। তো আমি অলরেডি বাড়িতে বানিয়েই রাখি ভেজা চালের গুঁড়ো, ডিপ ফ্রিজে আমার রাখাই থাকে। একদিনে বেশি করে বানিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। আর ডিপ ফ্রিজে এই চালের গুঁড়ো রাখলে একদমই নষ্ট হয় না, পুরো বছর ইউজ করা যায়। আর এই চালের গুঁড়ো যদি আগে থেকে বানানো থাকে তাহলে পিঠে বানাতে বিশেষ করে ভীষণ সুবিধা হয়, ফটাফট বানানো যায়। আর এই আলু বা বাঁধাকপির বড়া বা পকোড়া বানাতে চালের গুঁড়োটা খুব বেশি ইউজ করা চলবে না, তাহলে শক্ত হয়ে যাবে পকোড়াগুলো। যেরকম পকোড়ার ব্যাটার হয় সেই পরিমাণ দিতে যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করব। তারপর মিডিয়াম হাই আঁচে বড়াগুলো ফ্রাই করে নেব। আর এই বাঁধাকপি বা আলুর পকোড়া বা এই বড়া বানাতে আমার হাজব্যান্ড একদম প্রো বলা যেতে পারে, ভীষণ পছন্দও করে বানাতে আর ভীষণ সুন্দর বানায়। আর আমি না এই আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলাটা যদি হাতে রেডি করতে যাই আমার ভীষণ হাতে জ্বালা করে, তো আমি অ্যাভয়েড করি। আর এখানে গুড্ডুও ভীষণ পছন্দ করে, মানে আমরা তিনজনই ভীষণ পছন্দ করি। দেখুন পাটাতে কীরকম বাজিয়েছে। তো হাজব্যান্ড যতক্ষণ এই পকোড়াগুলো বানাবে রাত্রিতে আর কোনো কিছু খাবার বানানো হবে না, এগুলোই তৈরি হবে। ততক্ষণে আমি কালকের কিছু কাজ এগিয়ে রাখবো। তো এখানেই আজকের ব্লগটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগের সাথে। চলুন আজকের মতো আসি, টাটা।